তো আপনারা মোরলা মাছের অনেক রকমের রেসিপি খেয়েছেন, একবার ওলকপি আলু দিয়ে মোরলা মাছের কড়াই চচ্চড়ি বানিয়ে খেয়ে দেখবেন, এটা খেতে দুর্দান্ত স্বাদের হয়ে থাকে আর একদম টেস্টি হয়ে থাকে। তাহলে চলুন কেমনভাবে আমি বানিয়েছি ওলকপি আলু আর মোরলা মাছ দিয়ে কড়াই চচ্চড়ি, পুরো ভিডিওতে দেখে নেওয়া যাক। Hello everyone, welcome to my channel Ki Ranna Korite আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। তো আমি আজ মোরলা মাছের কড়াই চচ্চড়ি আপনাদের সঙ্গে শেয়ার করব। খালি মোরলা মাছ থাকবে না, তার সঙ্গে থাকবে ওলকপি আর আলু। তো ওলকপি আলু মোরলা মাছের কড়াই চচ্চড়িটা আমি কেমনভাবে বানাবো আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন। আমি একটু আলাদা টাইপের বানিয়ে আপনাদেরকে দেখাবো, আপনারা পুরো ভিডিও দেখুন, এটা খুবই ভালো লাগে, টেস্টি লাগে, আপনারা বাড়িতে একবার ট্রাই করতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। আর যে যে আমি ইনগ্রিডিয়েন্টস নিয়েছি ওগুলো আমি এক এক করে আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তো সামনেই তো আছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন আমি মোরলা মাছ নিয়ে নিয়েছি। তো মোরলা মাছটা আমি নিয়েছি আড়াইশো গ্রাম। দেখুন এই মোরলা মাছটা আড়াইশো গ্রাম নিয়েছি। এটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। তো মাছটা এখন সাইড করব, আর যেগুলো লাগছে ওগুলো এক এক করে আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তো এই যে আমি একটি আলু নিয়েছি বড় সাইজের, আর একটি ওলকপি নিয়েছি। এই এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের হিসাবে কেটে নিতে পারেন। এইভাবে সরু করে লম্বা করে কাটলে রান্নাটাও ভালো হয়, আর দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তাহলে আলু ওলকপিটা সাইড করে দেবো। আর যে মশলাগুলো আছে ওগুলো আমি এক এক করে শেয়ার করব। একটি আমি টমেটো কেটে নিয়েছি, আর এটা পেঁয়াজ পাতা আমি নিয়েছি। পেঁয়াজের যে কলি নয়, পেঁয়াজ পাতা। পেঁয়াজের কলি যদি থাকে আপনারা ব্যবহার করতে পারেন, না যদি থাকে আপনারা পেঁয়াজের যে গাছ থাকে পাতা ওটাও ব্যবহার করতে পারেন। আর নাও যদি থাকে পেঁয়াজ কলি পেঁয়াজ পাতা নাও দিতে পারেন, এটা স্কিপ করতে পারেন। আর লাগছে তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, আর দুটো ভাগে পেঁয়াজ নিয়েছি। একটা পেঁয়াজ আমি মাখানোর সময় দেব, আর একটা পেঁয়াজ আমি একটা মশলা তৈরি করব সেটাতে লাগবে, এটাই লাগছে। আর কি কি মশলা লাগছে ওটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেবো। আমি মশলাটা একটু পিষে নেব। তো মশলাটা পিষার জন্য আমি একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। এইটার মধ্যে এখন দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। দিয়ে দিলাম, যতটা আমি কুচিয়ে রেখেছিলাম তার অর্ধেকটা আমি দিয়ে দিলাম। আর এটাতে আমি অ্যাড করব ধনের গুঁড়ি। এই যে ধনের গুঁড়ি নিয়েছি, ধনের গুঁড়ি আমি এক চামচ দিলাম। আর দেব লাল লঙ্কার গুঁড়ি, এটাও আমি এক চামচ দেব। আপনারা ঝালটা আপনাদের হিসাবে দিতে পারেন, কম বেশি করে নিতে পারেন। আর এটাতে দেব জিরের গুঁড়ি, এটা দেব হাফ টেবিল স্পুন।
দিয়ে দিলাম। আর আপনাদের কাছে এই যদি পিসা মশলা যদি না থাকে, গোটা মশলা দিয়েও আপনারা পিষে নিতে পারেন। আমি জিরের গুঁড়িটা আর একটু দেব, এই দিলাম। আর একটি কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। আর দেব অর্ধেকটা টমেটো দেব। বাস, এটাতে আর কোনো কিছু যাবে না। এবার আমি ভালো করে এটা মিক্সড করে পিষে নেব। তো দেখুন এভাবেই পিষে নিয়েছি। পেস্টটা এভাবেই করে নিতে হবে। একটু আধা পিসা থাকলেও চলবে, আর একটু মিহি করে পিষলেও চলবে, যেটা আপনারা চাইবেন দুটোতেই হবে। তো এটা এখন সাইড করব। তো গ্যাসের মধ্যে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইতে তেল দিয়ে দেবো। আমি প্রথমে মোরলা মাছটা হালকা ভেজে নেব। তো তেলটা একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তো তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, কড়াইয়ের চারপাশে এভাবে লাগিয়ে দেবো। এখন মাছটা আমি দিয়ে দেবো। এভাবে দিয়ে ভালো করে ভেজে নেব। তো এখন এক সাইড ভাজা হয়ে গেছে, এভাবে সাইডটা চেঞ্জ করে দেবো। অপর সাইডটাও এভাবেই করে ভেজে নেব। দেখুন এভাবেই করে উল্টা সাইডটাও ভেজে নেব। হালকা এভাবে ভেজে নিলে তারপরে রান্না করলে দেখবেন এটা খেতে খুবই টেস্টি হয়ে থাকে একদম। তো দেখুন মাছটা ভাজা হয়ে গেছে, এটা এখন তুলে নেবো আমি। তো মাছটা ভেজে তুলে নিয়েছি। এখন আমি আলু আর ওলকপিটা ভেজে নেব। ওই কড়াইয়ের মধ্যে যে তেল ছিল ওইটার মধ্যে আলু ওলকপিটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু লবণ হলুদ দিয়ে ভেজে নেব। স্বাদ মতো লবণ দেব আর দেব হলুদ গুঁড়ো। দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকনা লাগিয়ে ভেজে নেবো। ভেজে নিলেই তাহলে এর টেস্টটা ভালো লাগে। ঢাকনা লাগিয়ে দিলাম দুই মিনিটের জন্য।
তো দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। আর দেখুন ভাজতে ভাজতেই এটা সেদ্ধ হয়ে গেছে, তাই জন্য ভেজে নেওয়ার খুবই দরকার। দেখুন এভাবেই দেখুন সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে, একদম আলু নতুন, ওলকপি নরম, ভালোভাবেই সেদ্ধ হয়ে যায় একটু ঢাকন লাগিয়ে দিলে। তো এখন আমি কড়াইটা নিচে নামিয়ে নিয়ে এই কড়াইয়ের মধ্যে আমি মাখাবো। তো এখন এটাতে অ্যাড করে দেবো আমি যে পিষে রেখেছি মশলাটা মিক্সারে, ওই মশলাটা আমি প্রথমে অ্যাড করব। এটাতেই সব মশলাটা ভালোভাবে এভাবে আমি দিয়ে দেবো এটার মধ্যে। তো মশলাটা দেখুন আমি দিয়ে দিয়েছি। এখন বাকি যেগুলো আছে ওগুলো আমি অ্যাড করে দেবো। তো যে অর্ধেকটা পেঁয়াজ আমি রেখেছিলাম কুচিয়ে, ওটাও আমি অ্যাড করে দেবো। দিয়ে দিলাম পেঁয়াজটা। আর দেব পেঁয়াজ কলি যে রেখেছিলাম আমি, যে পেঁয়াজের পাতা, ওইটাই আমি দিয়ে দেবো। আর দেব টমেটো কুচোনো, তো টমেটো কুচোনো দিয়ে দিলাম আমি। এখন আমি অ্যাড করে দেবো স্বাদ মতো লবণ। লবণটা আমি স্বাদ মতো দিয়ে দিলাম। আর এক চুটকি হলুদ গুঁড়ো দেব, এক চুটকি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এইবার আমি এটাতে মিক্সড করব গরম জল। এটাতে ঠান্ডা জল দেওয়া যাবে না, গরম জল দিতে হবে। আর তার আগে আমি দিয়ে দেবো ভেজে রাখা যে আমি মাছটা ভেজে রেখেছি, মাছটা অ্যাড করে দেবো। তো দেখুন মাছটা আমি দিয়ে দিলাম। এখন আমি প্রথমে মিক্সচারের ধোয়া জলটা, এটাতে আমি গরম জলই দিয়েছি। এই যে দেখুন এটাতে মশলা আছে, তাই জন্য প্রথমে এই জলটা অ্যাড করে দেবো। দেখুন এইটাতে আমি গরম জল করে নিয়েছি, এই জলটা আমি অ্যাড করব। তো জলটা অ্যাড করে দিলাম, দিয়ে চামচের সাহায্যে ভালো করে মিক্সড করে নেব। সবগুলো ভালো করে এভাবেই মিক্সড করে নিতে হবে। মশলা মাখানো আছে, ভালো করে সাবধানে, যাতে মাছটাও যেন না ভেঙে যায় আর ভালোভাবে মিক্সডটা যেন হয়ে যায়। এভাবে করে আপনারা একবার ট্রাই করবেন, দেখবেন খুবই ভালো লাগে। আরও একটু জল অ্যাড করব, এটা একটু মাখো মাখো তো হবেই, কিন্তু আর একটু জল আমি দেব। বা জল আমিটা দিয়ে দিলাম। আর একটু উপর থেকে তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিয়েছি।
এখন ঢাকনা লাগিয়ে, আর ঢাকনা খোলা চলবে না, ঢাকনা লাগিয়ে এভাবেই করে পাঁচ থেকে দশ মিনিট এটা ভালোভাবে তৈরি করে নিতে হবে, মানে যেন মাখো মাখোভাবে হয়েও যাবে আর সেদ্ধও হয়ে যাবে। দেখুন দেখতে কতটাই লোভনীয় লাগছে আর খেতে তো একদম টেস্টি হবেই। তাহলে চলুন এটা গ্যাসের উপরে এখন বসিয়ে দেবো। তো কড়াইটা দেখুন গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি, এখন ঢাকন লাগিয়ে ছেড়ে দেবো দুই মিনিটের জন্য। আর উপর থেকে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। তো দেখুন এটা পাঁচ মিনিট হয়ে গেছে, দুই মিনিটের থেকে বেশি। এখন উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দেবো। একদম ভালোভাবে হয়ে গেছে, আপনারা দেখতে পারেন। আর ঢাকনটা লাগিয়ে দিলাম, দিয়ে আমি প্লেটিং করে আপনাদেরকে আমি দেখাচ্ছি। আপনারা সবাই দেখুন ওলকপি আলু দিয়ে মোরলা মাছের রেসিপিটা আমার একদম তৈরি হয়ে গেছে। আর এটা একদম মাখো মাখো হয়েছে, খেতে একদম দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। আপনারা বাড়িতে একবার ট্রাই করতে পারেন। আর দেখুন দেখতে যতটা কালারফুল, খেতে তো অতটাই টেস্টি। আর এভাবেই করে আপনারা একবার বানান আর খান। কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে আমায় বলুন এই মোরলা মাছের ওলকপি দিয়ে আলু দিয়ে চচ্চড়ি রেসিপিটা, কড়াই চচ্চড়ি রেসিপি, এটা কেমন লেগেছে। ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। বেল আইকন অবশ্যই প্রেস করবেন, তাহলে নিত্য নতুন রেসিপি আপনারা সঙ্গে সঙ্গেই দেখতে পাবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আপনাদের কিমতি টাইম আমায় দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।